সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সপ্তম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নে প্রথমে দেওয়া হচ্ছে স্থানীয় সমাজের উপাদান কোনটি? এর উত্তর হবে ক, বিজ্ঞান ক্লাব। দুই নম্বরে দেওয়া হচ্ছে সামাজিকরণ প্রক্রিয়া চলতে থাকে, এর উত্তর হবে ঘ, শৈশব থেকে মৃত্যু পর্যন্ত। তারপর তিন ও চার প্রশ্নের উত্তর দিতে হবে উদ্দীপকের উপর ভিত্তি করে। মহসিন মা বাবার সহযোগিতায় নিয়মিত পড়াশোনা করে। সে এখন আবৃত্তি দলের সদস্য। মা লক্ষ্য করলেন সে এখন পরিবারের সদস্য ও বন্ধুবান্ধবদের সাথে আগের চেয়ে ভালো ব্যবহার করছে। তিন নম্বর প্রশ্ন, মহসিনের পরিবর্তনে কোন প্রক্রিয়াটি কাজ করছে? এর উত্তর হবে ক, সামাজিকরণ। চার নম্বর প্রশ্ন, উক্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে ব্যক্তি, এর উত্তর হবে ঘ, এক দুই, অর্থাৎ সমাজের নিয়ম পালনের অভ্যস্ত হয়ে গড়ে উঠবে, সঠিক আচরণ করতে শিখবে। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে মিজান ও রাসেলের বন্ধু শিহাব অষ্টম শ্রেণীর ছাত্র। শিহাব অন্তঃহাউজ ইনডোর প্রতিযোগিতায় দাবায় পরপর দুবার প্রথম হয়েছে। রাসেল শিহাবের অনুপ্রেরণায় দাবা শিখে এই বছর দ্বিতীয় স্থান অর্জন করেছে। মিজান ইদানিং প্রায় স্কুলে দেরি করে আসে, বাড়ির কাজ ঠিকমতো করে নিয়ে আসে না। শিক্ষক মিজানের মায়ের কাছে জিজ্ঞেস করলে জানতে পারেন যে রাত জেগে ইন্টারনেট ব্যবহার করে বন্ধুদের সাথে আড্ডা দেয়। ক নম্বর প্রশ্ন, গণমাধ্যম কি? এ প্রশ্নের উত্তর লিখব, যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত ও বিনোদনের পরিবেশন করা হয় তাই গণমাধ্যম। তারপর খ নম্বর প্রশ্ন, ব্যক্তির সামাজিকরণের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, ব্যক্তির সামাজিকরণের ক্ষেত্রে পরিবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবারের বসবাস করতে গিয়ে শিশু পরিবারের সদস্যদের প্রতি আবেগ, অনুভূতি, শ্রদ্ধা ও ভালোবাসা জাগিয়ে তোলে। খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, ধর্মচর্চা, শিক্ষাগ্রহণ ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে শিশু অবগত হয়। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, রাসেলের দাবায় দ্বিতীয় স্থান অর্জনের ক্ষেত্রে সামাজিকরণের কোন প্রতিষ্ঠানটি প্রভাব বিস্তার করেছে ব্যাখ্যা করো। এবং গহনং প্রশ্ন, মিজানের ক্ষেত্রে প্রযুক্তির অপব্যবহার লক্ষ্য করা যায় বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমি এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।